আন্যং হাসি আর্মি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কে-পপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটিকে সিরিয়াসলি নিও না। তো চলো গল্পটা শুরু করা যাক। মিনা ব্যস্ত হাতে তোষকের ভেতর থেকে কিছু টাকা বের করলেন, বিড়বিড় করে বললেন, হেমা রক্ষে করো, আজ ওই মেয়েকে যেন বাগে পাই। মিনা! উঠান থেকে হাঁক এলো একটা ভিড়িক্কি গলায়। মিনা কেঁপে উঠল, মুখ শুকিয়ে কাঠ হয়ে গেল। বাড়িতে আজকে লিমিনহো নেই, সেই সুযোগে লোকটা তাকে না মেরে পুঁতে দিয়ে যায়। যা রাগী! সে সুতির শাড়ির আঁচল থেকে পান বের করে মুখে দিয়ে ছুট মারল। দেখলো তার আগাছা জন্মানো উঠানোয় ভাঙা চেয়ারটাতে একটা লাথি মারল লোকটা। বাড়ির দুর্বাঘাসগুলো বড় হয়ে উঠেছে, মেয়েটা থাকলে এসব পরিষ্কার করিয়ে নিত সে। বাবু সাহেব, আর কটা দিন সময় দেন আমাকে, আমি ওকে এনে দেবই। লোকটা চোখ থেকে সানগ্লাসটা খুলে তার দিকে হাত নাড়িয়ে বলল, 11 মাস, আজ 11 মাস হয়ে গেছে, তোর এখনো সময় চাই? হয় তুই ওকে এনে দে, না হয় অন্য ব্যবস্থা কর, আর না পারিস তো আমার টাকা আমাকে ফেরত দে, নাহলে তোর লাশ ফেলে দিয়ে যাবো এখানে। এমনটা করবেন না সাহেব, আমাকে একটা সুযোগ দিন। লোকটা ঝাড়া মেরে গট গট করে সেখান থেকে বেরিয়ে গেল। মিনা উঠে দাঁড়ালো। ডান দিকে কাঠের বেড়া পেরিয়ে লোকটা গাড়িতে গিয়ে বসলো। মিনা মিথ্যা চোখের জলটা মুছে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলল, তে তোর জন্য এই কালকে ছাড়া আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, তোকে তো আমি নাকের জলে চোখের জলে করিয়েই ছাড়বো, তারপর তোকে আমি নরকে পাঠাবো। আসছি আমি। জাংকুক আজ তাড়াতাড়ি অফিসে বেরিয়েছে, তেকে ঠিকমতো বলেও যেতে পারেনি। মেয়েটা ঘুমোচ্ছিল। সে ঘুমন্ত তেকে বুকে জড়িয়ে ধরে একটা চুমু খেয়ে এসেছে। মেয়েটা তখন ঢুলু ঢুলু চোখে পাশ ফিরে আবার ঘুমিয়ে গেছিল। জাংকুক এসে মিনিকে তার আনা বিস্কুটটা দিয়ে বলেছে তার আদরের খেলার সাথীকে আগলে রাখতে। কিছুক্ষণ পর তের ঘুম ভেঙেছে। সে আড়মোড়া ভেঙে উঠে দেখলো ঘরটা খালি। ঝটপট দুহাতে চোখ ঘষে হাঁটুতে ভর দিয়ে সামনে তাকিয়ে দেখলো জাংকুকের ব্যাগ, ল্যাপটপ কিছুই নেই। 10টা বাজে। তে এলোমেলো চুল দুহাতে কানে গুজে ডাকলো, মিনি, এ মিনি। মিনি তখন সেই কালো কুকুরের সাথে গোপনে কথা বলছিল। গলাটা শুনেই চমকে লাফিয়ে কোথা থেকে যেন দৌড়ে এলো। খাটে উঠে লাফ দিয়ে তের কোলে গিয়ে বসলো, যেন কিছুই সে করেনি। তে তাকে জড়িয়ে মাথায় হাত বুলিয়ে দিল। বরবাবু চলে গেছে টাকা আনতে? মিনি ভেউ ভেউ করে উঠল, যেন সে সবটা বুঝেছে। আসলে প্রাণীদের বাকশক্তি না থাকলেও ভালোবাসা বোঝার ক্ষমতা প্রচন্ড আছে। কুকুরটা জানে এই আতপাগল মেয়েটা তাকে অনেক স্নেহ করে। তে স্নান করে নিচে নেমে এলো। রান্নার মহিলা আজ সকাল সকাল এসে গেছে। পরশু থেকে তার স্কুল শুরু হবে। একদিন সে বাড়িতেই থাকবে। জিমিন এখন কদিন ছুটিতে আছে, সে আসছে না। বৌদি, ব্রেডে জ্যাম দিয়ে দেবো? তে মিনিকে কোলে নিয়ে সিঁড়ির সামনাসামনি সোজা ডাইনিং টেবিলের দিকে গিয়ে বসে বলল, আমি অন্য কিছু খাবো। কি খাবে? সে টেবিল থেকে উঠে মেন গেটের দিকে যেতে লাগলো। ওদিকে কোথায় যাচ্ছ? বলবো না তোমাকে। বলতে বলতে সে বাইরে বেরিয়ে দেখলো দারোয়ান টুলে বসে নিউজ পেপার পড়ছে। তে গেটের এপার থেকে বলল, দাদু গেটটা খোলো। সে চোখ তুলে গেটের ভিতরে তেকে দেখে বললেন, কি হয়েছে বৌমনি? তে গেটটা ধরে বলল, এটা খোলো না। না, খোকা খুলতে বারণ করেছে। কি হয়েছে দরকার বলো। তুমি খোলো তারপর বলবো। তার জেদের কাছে তাকে খুলতেই হলো। তে বাইরে পা দিয়ে একগাল হেসে বলল, তুমি আমার জন্য ওই পানা ফুল এনে দেবে? ওই যে ঝিলে আছে, রোজ দেখি, কিন্তু বরবাবুকে বলতেই ভুলে যাই। আজ মনে পড়লো, এনে দাও না। আচ্ছা তুমি ভেতরে যাও, আমি এনে দিচ্ছি। তে টুলে বসলো। আমি এখানে বসে আছি, তুমি যাও দাদু। ঝিলটা পাশেই ছিল। মেয়েটা যখন বায়না ধরেছে এনে তো তাকে দিতেই হবে। সে তাড়াতাড়ি গেল সেগুলো আনতে। তে টুলে বসে খুশি মনে আকাশ দেখতে থাকলো আর মিনির সাথে গল্প করতে থাকলো। কলকাতার রাস্তা বড্ড ব্যস্ত, যেন এক ব্যস্ত শহর। মিনা আলিপুর চিড়িয়াখানার সামনে দাঁড়িয়ে আছে। বিকাল হয়েছে, মেঘ করেছে। যেই দুটি ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছিল তারা কোনো রকম ছাড়া পেয়েছে। একমাত্র ওরাই জানে মেয়েটা এখন কোথায় থাকে। এবার যে করে হোক তেকে সে নিয়ে যাবেই। রাত হয়েছে। জাংকুক সারাদিন ফোন হাতে নিতে পারেনি। এখন সমস্ত গাড়ি চলে গিয়েছে। তার প্রচন্ড ব্যস্ততা ছিল, প্রচুর অর্ডারও ছিল। দুপুরে খাওয়া হয়নি। জাংকুক সাদা শার্টের হাতা ফোল্ড করতে করতে নিজের কেবিনে ঢুকলো। চেয়ার টেনে বসে ফোন হাতে দিয়ে দেখলো 9টা বাজে। মিসড কল 7টা বাড়িতে থেকে। সে কল ব্যাক করতেই কাঙ্ক্ষিত মানুষটি ধরে বলল, কোথায় তুমি বরবাবু? জাংকুক হাসলো। সারাদিন ছটফট করেছিল এই সুন্দর কণ্ঠ শোনার জন্য। এখন তার প্রাণটা ফিরল। তে খুশি খুশি মনে বলল, কখন থেকে তোমার ফোনের জন্য বসে আছি। জাংকুক চোখ বুজে বলল, এই তো আসছি বউ, তুমি খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়ো। তে গোল গোল চোখে দুটো পা সোফায় তুলে বসে বলল, বরবাবু জানো আজ কি হয়েছে? জাংকুক জানতো সারাদিনের ঘটনা মেয়েটা তাকে শোনানোর জন্য ছটফট করছে। সে উঠে বলল, এসে শুনছি। না, এখনই শুনবে। আচ্ছা বলো। গমি হয়েছে। জাংকুক বুঝতে পারলো না, অবাক হয়ে বলল, গমি? হ্যাঁ, তিনবার। কি তিনবার? গমি। জাংকুক উঠে ব্যাগ ল্যাপটপ নিতে নিতে বলল, আচ্ছা গমিটা কি তুমি জানো না? হতাশ হলোতে মুখ ছোট ছোট করে বলল, তুমি কিছুই জানো না বরবাবু। পাশে রান্নার মেয়েটি দাঁড়িয়েছিল। সে বলল, বৌমনি ফোনটা আমাকে দাও, আমি বলছি। তে সোফায় সেটে গেল, বলল, তুমি কেন বলবে, আমার বর আমি বলবো। ওটা গমি নয়। চুপ, তুমি বেশি জানো। জাংকুক তাদের কথোপকথন শুনতে পেল। বউ ফোনটা ওনাকে দাও। বরবাবু তুমি বুঝতে পারছো না আমার গমি হয়েছে। হতাশ হয়ে জাংকুক বলল, আচ্ছা ঠিক আছে রাখো, আমি গিয়ে দেখছি। তে চিন্তিত হয়ে বড় বড় চোখে বলল, আমি তো জল দিয়ে ধুয়ে ফেলেছি। আর পাশের কাজের মেয়েটি বসে থাকতে পারলো না, পাশ থেকে চেঁচিয়ে বলল, দাদা বাবু খারাপ আচার খেয়ে বমি করেছে। জাংকুক চলতে চলতে দাঁড়িয়ে গেল।
তে ওয়াক ওয়াক করতে বলল, বরবাবু আবার বমি করছি। জাংকুক চোখ কুঁচকে ফেললো। সে এতক্ষণে বুঝতে পারলো তে কি বলতে চাইছিল, আর সে কিনা বলছিল গিয়ে দেখবে। ইস! জাংকুক বাড়ি ফিরে এলো। টিনা গেটটা খুললো। জাংকুককে দেখে ভীত গলায় বলল, আচারটা ড্রয়ারের ভেতরে ছিল, আমি মাছ কাটছিলাম, কখন খেয়েছে জানি না, খেয়েই এইসব করছে, আমি মেডিসিন দিয়েছি। সে বেশ ভয় পেয়ে গিয়েছিল, জানে এই মেয়ে তার বড়বাবুর প্রাণ, একটু অবহেলাও সহ্য করবে না। জাংকুক ভেতরে যেতে যেতে বলল, আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম খেয়াল রেখো, আর নোংরা কিছু রাখবে না, ফেলে দেবে। আচ্ছা। জাংকুক দুপা ভেতরে গিয়ে দেখলো ডান দিকে সোফায় জড়সড় হয়ে শুয়ে আছে তে। তার অপেক্ষায় সোফায় শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছে। জাংকুক তাকে পাজা করে কোলে তুলে নিয়ে পেছনে ঘাড় ঘুরিয়ে বলল, ও খেয়েছে? সে মাথা দুলিয়ে বলল, না। মেয়েটা রাতে জাংকুক না আসলে খায় না। জাংকুক শীতল চোখে তাকিয়ে রইল। স্নিগ্ধ মুখমণ্ডল আজ কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে। সে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে কপালে একটা চুমু দিয়ে বলল, ভালোবাসি বউ। তে ঘুমের ঘোরে বিড়বিড় করে বলল, বরবাবু জানো আজ কি হয়েছে? জাংকুক হেসে ফেলল। রুমে ঢুকে তাকে খাটে শুয়ে ঘুমন্ত মুখে হাত বুলিয়ে বলল, জানি ঘুমই হয়েছে। তে পাশ ফিরে বিড়বিড় করে বলল, আজ মামিকে দেখেছি। তবে জাংকুক সেটা শুনতে পেল না, শুনলে হয়তো ঠোঁটের কোণে আসা হাসিটা মিলিয়ে যেত ক্ষণিকের মধ্যেই। তে আজ ভীষণ খুশি। আজ প্রথম দিন তার স্কুলের। জাংকুক তাকে প্রাইভেট স্কুলে ভর্তি করে দিয়েছে ক্লাস 9-এ। যদিও বা তার বয়স অনুযায়ী সে এখন 11-12-এ পড়া উচিত, কিন্তু যেহেতু তে সবে সবে মনে রাখতে শিখছে, তাই তার মামা বলেছে তাকে যেন একটু নিচু ক্লাসেই ভর্তি করা যায়। সে যখন শেষবার পড়াশোনা করেছিল তখন সে ক্লাস 7-এ পড়তো। তের বয়স এখন 18 হয়েছে। জাংকুক অনেক রিকোয়েস্ট করে তাকে অ্যাডমিশন করিয়েছে। এই 11টা মাস ধরে তেকে সে নিজের হাতে একটু একটু করে গুছিয়ে দিয়েছে। আজ তার প্রথম দিন, নতুন এক সূচনা। গতকাল জাংকুক বাড়িতে ছিল, পরশু রাতে তার জ্বরও এসেছিল, তাই গতকাল ছুটি নিয়ে তার সেবা যত্ন করে সুস্থ করে তুলেছে। আজ সকাল সকাল দুজনেই রেডি হচ্ছে। জাংকুক আগেই রেডি হয়ে গেছে। সে তেকে খাটে বসিয়ে মুখে হালকা করে পাউডার দিয়ে সাজিয়ে দিচ্ছে। তে চুপ করে বসে চোখ বড় বড় করে তার দিকে তাকিয়ে আছে। জাংকুক মুচকি হেসে তাকে রেডি করিয়ে ব্যাগপত্র সব গুছিয়ে দিয়ে বলল, ভয় পাবে না বউ, আমি ম্যাডামকে বলেছি যাতে তোমাকে না বকে। তে ঠোঁট উল্টে বলল, কেন না কেন করেছো? তার মানে তুমি চাও তোমাকে বকুক? না। তাহলে? তের বুকটা লাফাচ্ছে, ভয় করছে। সে ভীত কণ্ঠে বলল, বড়বাবু আমাকে তো অনেক পড়তে হবে। জাংকুক দুজনের ব্যাগ ডান কাঁধে নিয়ে বলল, সে তো পড়তে হবে বউ, তুমি না বললে আমার মতো রোজ অফিস যাবে? যাবো তো, তাহলে তো পড়তেই হবে। আচ্ছা ঠিক আছে। জাংকুক মুচকি হেসে তের বাঁ হাত ধরে সিঁড়ি দিয়ে নামতে লাগলো। তুমি কিন্তু ক্লাস থেকে বের হবে না। কেন? কারণ আমি তোমাকে আনতে যাব। আচ্ছা ঠিক আছে। তে ঘাড় কাত করে বলল, আমার একটু ভয় করছে বরবাবু। জাংকুক টিফিন বক্স হাতে নিয়ে তের কপালে চুমু দিয়ে বলল, all the best my love, একদম ভয় পাবে না। তে গোল গোল চোখ করে তাকিয়ে বলল, মিনিও যাবে তো? সে মিনিকে ছাড়া তো থাকতেই পারে না। মিনিকে কোলে নিয়ে গেটের কাছে দাঁড়িয়ে রইল। জাংকুক গাড়ি পার্কিং থেকে এনে গেটের সামনে দাঁড়াতে জাংকুক তাকে বলল, মিনিকে এই দাদুর কাছে রেখে যাবো, ওখানে মিনিকে অ্যালাউ করবে না। সে উদাসীন হয়ে গেল। ও, আমার ওকে ছাড়া ভালো লাগবে না। তা বললে হবে না। আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি ওকে নিয়ে যাচ্ছি, তুমি ওকে ছুটির সময় পেয়ে যাবে। তে এবার একটু হাসলো, মিনিকে আদর করে বলল, ঠিক আছে নাও। জাংকুক অফিসে গিয়ে গাড়ি থেকে মিনিকে নিয়ে নামলো। ফার্স্ট ফ্লোর থেকে মিস লিসা তীক্ষ্ণ নজরে কুকুরটার দিকে তাকালো। চিনতে দেরি হলো না, এইটাই সেই পাগলের কুকুরটা যার জন্য জাংকুক তাকে অপমান করেছিল। লিসা ঠোঁট বাঁকিয়ে হেসে তাকিয়ে রইল। জাংকুক ওয়াচম্যানের কাছে তাকে দিয়ে বলল, কাকা তুমি তো কুকুর পালো, রোজ খেতেও দাও দেখেছি, তুমি প্লিজ মিনিকে রাখবে তোমার সাথে, তোমার বৌমার খুব প্রিয়, সে তো পড়তে গিয়েছে, রেখো কিন্তু। মাঝবয়সী ভদ্রলোক হেসে বলল, ঠিক আছে দাও বাবা। প্রথম দিন ভয়ে ভয়ে কাটেতে, তার স্বভাব ভীত নয়, তবে পড়াশোনার ভয় তার প্রচুর। জিমিন সকালে ফোন করে বুঝিয়ে দিয়েছে যেন ভয় না পায়, কিন্তু তবুও তার একটু ভয় করছে। ক্লাসরুমে ফার্স্ট বেঞ্চে সে বসেছে, তার সামনেই টিচার্সের টেবিল, ডান দিকে আর এক সারি চেয়ার টেবিল, ছেলে মেয়েরা সেখানে বসে আছে। গায়ে কোনো ইউনিফর্ম নেই, সকলেই সালোয়ার পরে এসেছে, ছেলেরা শার্ট ফুল প্যান্ট। তে দুপাশে দুজন বসেছে, তবে তারা খুব শান্ত। তে ডান দিকে বসা মেয়েটার দিকে বলল, তোমার ভয় করছে আমার মতো? কেন ভয় কেন করবে? আমার তো ভয় করছে। তে ঠোঁট চেপে বলল, প্রথম প্রথম সবারই একটু হয়। আর একজন বলল, এইবার যে স্যারটা আসবে না সে খুব মারে, তুই কিন্তু সাবধানে থাকিস। আগের মেয়েটি তার দিকে চোখ গরম করে বলল, ভয় কেন দেখাচ্ছিস? কিন্তু সে পাত্তা দিল না, জোর করে তাকে ভয় দেখালো। তের ভীতু মুখটা দেখতে তার বেশ ভালো লাগলো। সে তাকিয়ে দেখলো তে প্রচন্ড ফর্সা, সিঁথিতে সিঁদুর, পরনে সবুজ রঙের দামি একটা সালোয়ার, হাতে কানে সোনার জিনিসপত্র। বেশ ধনী পরিবারের মেয়ে বলেই মনে হচ্ছে। এই তুমি বলো না কে স্যার, আর আমাকে কেনই বা বকবে? আচ্ছা বলবো, তাহলে কিন্তু আমাকে একটা জিনিস দিতে হবে। কি দেব? পরে বলবো। ক্লাস শুরু হলো, ছোট বড় অনেকেই ক্লাস করছে, কিন্তু স্যার খুবই ভালো। তের মনে পড়লো জাংকুক তাকে বলেছে অন্যায় না করলে কেউ বকে না। সে রাগী চোখে পাশের মেয়েটির দিকে তাকালো। তুই একটা ব্যাড গার্ল, মিথ্যা কথা বলিস। সে হেসে ফেলল, তের সাথে গল্প জুড়ে দিল। ব্রেক টাইমে সবাই গল্প করছে, হঠাৎ তের পিছন দিকে একটি মেয়ের দিকে চোখ পড়লো। সেখানে তাকে অনেকে ঘিরে রেখেছে। এই তোমরা কি বলছো, আমাকেও বলো না। কিন্তু তার পাশের মেয়েটি তাকে সাবধান করতে চাইল। পিছনের মেয়েটি বলল, আমাদের গ্রুপে জয়েন করতে গেলে এন্ট্রি ফি দিতে হয়। সেটা কি? পরে বলবো।
তের পাশের মেয়েটি ততক্ষণে চলে গেছে। তে মন খারাপ করে টিফিন খুললো। সেখানে জ্যাম পাউরুটি, কেক আর দুটো মিষ্টি আছে। তার প্রচন্ড খিদে পেয়েছে। সে কেকে কামড় দিতেই যাবে, তখনই পিছনের ওই গ্রুপের মেয়েটি হামলে পড়লো। চোখের পলকে তার বাক্সটা খালি। কি যেন একটা তাণ্ডব চললো। তে ভয়ে ছুট মারলো, রাগটা চেপে ধরলো, চিল্লিয়ে বলল, ওই তোরা খেলি কেন? পিছনের মেয়েটি মুখে মিষ্টি নিয়ে মুখ নেড়ে বলতে লাগলো, আমাদের গ্রুপে জয়েন করতে হলে খাওয়াতেই হবে। তে ফুঁসতে লাগলো। দুহাত তার লাল ওড়না চেপে ধরে রেখেছে। লাল চোখে এসে চেয়ে বলল, আমি ম্যাডামকে বলবো আমার বরের কষ্টের টাকায় তোরা কেন খেলি? বলে তে ছুটলো অফিস রুমের দিকে। দরজা পেরিয়েই শেষ ঘরটায় সব টিচার্সরা বসে থাকে। তে সকলকে ছাড়িয়ে ছুটে যেতে চাইলো। সে বাড়িতে একদিন খেতে চাইছিল না। জাংকুক তাকে মন খারাপ করে বলেছিল, বউ অনেক কষ্টের আনা টাকা, তুমি কেন খাবে না? তের প্রচন্ড মায়া হয়েছিল। খেতে ইচ্ছা না থাকলেও সে খেয়ে নিয়েছিল। আর আজ সেই কষ্টের টাকা খাওয়ার অন্যরা খেয়ে নিয়েছে। সেই মেয়েটি তাকে কোনো রকম টেনে ধরে রুমে নিয়ে এলো। আরে ইয়ার, তুই আমাদের টিফিন খেয়ে নে। না, অন্যের খাবার আমাকে খেতে না করেছে। আচ্ছা ঠিক আছে, দোকান থেকে কিনে খা বাবা, মুখটা বন্ধ কর। সেদিন ক্লাস করে তের মনটা ফুরফুরে হয়ে যায়। ছুটির সময় জাংকুক স্কুলের বাইরে এসে দাঁড়িয়েছে। বেল বেজেছে, সকলেই বেরিয়ে এসেছে। তে আনন্দের সাথে দৌড়ে এলো। জাংকুকের সামনে দাঁড়িয়ে একগাল হেসে বলল, বরবাবু তুমি জানো আজ কি হয়েছে? জাংকুক মুচকি হেসে তাকে বাদিকের রাস্তায় নিয়ে বেঞ্চে বসালো। শুনবো, আগে এটা খাও। সে ঠেলা থেকে ডাব এনে দিয়েছিল। তে মিনিকে আদর করতে করতে বলল, ওকে কোথায় রেখেছিলে? জাংকুকের এতক্ষণে ভয়টা দূর হলো। যাক, মেয়েটা কাঁদেনি, এটাই রক্ষে। সে তের অধরে স্ট্র দিয়ে বলল, আগে গলাটা ভিজিয়ে নাও, তারপর বলছি। তে গাড়িতে বসে আজকে সমস্ত ঘটনার বর্ণনা দিচ্ছে, সে কি কি করেছে। সে বলছে আর জাংকুক মন দিয়ে শুনছে। এই মন দিয়ে শোনার ব্যাপারে জাংকুক একদম পারফেক্ট। সে জানে তে যত বেশি কথা বলবে তত তাড়াতাড়ি সুস্থ আর স্বাভাবিক হয়ে যাবে। তে বড় বড় চোখে চেয়ে বলল, জানো আজ রিমি আমার টিফিন খেয়ে নিয়েছে। সে কি, তুমি না খেয়ে আছো? না, আমি ম্যাডামকে বলতে যাচ্ছিলাম, ও আমাকে টেনে এনে একটা কেকের প্যাকেট দিল। জাংকুক হেসে বলল, বন্ধু করে নেবে ওর সাথে, দেখবে আর খাবে না। না, ও ব্যাড গার্ল। আমি যখন প্রথম স্কুলে যাই আমার টিফিনে একজন খেয়ে নিয়েছিল। কে? জেহব। কি জেহব তা? হুম, তাহলে তার সাথে কথা কেন বলো? পড়াশোনা করতে গেলে একসঙ্গে তুমি অনেক লোক পাবে বউ, তাদের সাথে বুঝে শুনে চলতে হবে। দেখবে থাকতে থাকতে তোমার ভালো লাগতে শুরু করবে, একসময় তাদেরকে সাথী হিসাবে দেখবে, আনন্দও পাবে। কিন্তু রিমি আমাকে বন্ধু করবে না। কেন জানি না। তুমি জানো ওরা আমাকে কি বলেছিল? কি বলছিল? তোর বর তোকে চুমু খায়। জাংকুক ব্রেক কষলো, বিব্রত বোধ করলো খানিক। ক্লাসের ছেলে মেয়েদের বয়স 15-16 মতন হবে। কোনো কারণে বছর মিস গিয়েছে, তাই তারা প্রাইভেটে পড়ছে। কিন্তু তাদের মুখে এ ধরনের কথাবার্তা।
তুমি কি বললে? তে ওর দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, বললাম না। কেন খাবে? হাঁপ ছেড়ে বাঁচল জাংকুক। Thank god. তে তার গলা জড়িয়ে গালে চুমু দিয়ে বলেছি সে জড়িয়ে ধরে চুমু খায়, এমনি চুমু খায় না। জাংকুক ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে রইল। এটাকেও তাকে বুঝিয়ে বলতে হবে, না হয় কোনদিন হয়তো সবকিছুই ফাঁস করে দেবে তার আদরের বউ। ওদিকে একজোড়া চোখ স্কুলের দিকে তাকিয়ে বলল, শিবু, এখান থেকেই ওকে তুলতে হবে। শিবু থুতনি চুলকাতে চুলকাতে জাংকুকের চলমান সাদা গাড়িটার দিকে তাকিয়ে বাঁকা হাসে। So guys, that's for today. যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করা নিয়ং।